নমস্কার, আজকে আমরা পড়ব রবীন্দ্রনাথ ঠাকুরের লুকোচুরি।
নমস্কার, আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের লুকোচুরি।
আমি যদি দুষ্টুমি করে চাপা গাছের চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটিপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো?
আমি যদি দুষ্টুমি করে চাপা গাছের চাপা হয়ে ফুটি, ভোরের বেলা ডালের পরে কচি পাতায় করে লুটিপুটি, তবে তুমি আমার কাছে হাত, তখন চিনতে আমায় পারো?
তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে।
তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে।
যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে।
যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে।
স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পুজোর ঘরে যাবে,
স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পুজোর ঘরে যাবে,
দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে।
দূরের থেকে ফুলের গন্ধ পাবে, বুঝতে পারবে না
দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে সে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দুলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে।
তোমার চোখে খোকার ছায়া ভাসে।
সন্ধেবেলায় প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুয়ে জোরে, আবার আমি তোমার খোকা হব।
আবার আমি তোমার খোকা হব, গল্প তোমায় গিয়ে কব।
গল্প বলো তোমায় গিয়ে কব, তুমি বলবে দুষ্ট ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা।
দুষ্ট ছিলি কোথায়? আমি বলবো বলবো না সে কথা।